ভোটমুখী বিহার এত কিছু পেলেও কেন ভোটমুখী পশ্চিমবঙ্গ বাদ গেল, বঞ্চিত হলো, তা নিয়ে বারবার প্রশ্ন উঠছে। এবার পশ্চিমবঙ্গের প্রাপ্তিতে কি রইল? অর্থাৎ শুধু ফ্রেট করিডর, ইন্ডাস্ট্রিয়াল করিডর এবং হাই স্পিড রেল। এবার ফ্রেট করিডরের ক্ষেত্রে জানাই, আরও একটি নতুন ডেডিকেটেড ফ্রেট করিডরের প্রস্তাব হলো বাজেটে। ডানকুনি থেকে সুরাত আরেকটি ফ্রেট করিডর, পরিবেশ বান্ধব পণ্য পরিবহনের জন্য তৈরি হবে নতুন ফ্রেট করিডর। কি বলেছেন nirmala sitharaman, দেখুন।
Establish new dedicated freight corridors connecting Dankuni in the east to Surat in the west. In order to promote environmentally sustainable passenger systems, we will develop 7 high-speed rail corridors between cities as growth connectors, namely Mumbai to Pune, Pune to Hyderabad, Hyderabad to Bengaluru, Hyderabad to Chennai, Chennai to Bengaluru, Delhi to Varanasi, Varanasi to Siliguri.
দাম কমেছে এবং কিসের কিসের বেড়েছে আপনারা সেই বক্তব্য শুনলেন। nirmala sitharaman আজ বাজেটে সেটা পেশ করেছেন। আর এ নিয়ে সাধারণ মানুষ কি বলছেন শোনাবো।
আচ্ছা, একটা পজিটিভ যেটা আমার মনে হলো যে বিদেশ থেকে যে সমস্ত ড্রাগসগুলো ইম্পোর্ট করা হয় আমাদের দেশে জীবনদায়ী ওষুধ ব্যবহার মানে বানানোর জন্য, যেমন ক্যান্সার কিওর করার ওষুধ, তো এটা শোনা যাচ্ছে যে ইম্পোর্ট ট্যাক্সটা অনেকটা কমে যাবে। তো তাতে আশা করি এই সমস্ত ওষুধগুলোর দাম কমবে এবং প্রচুর মানুষ উপকৃত হবেন, কারণ ক্যান্সার তো এখন ঘরে ঘরেই দুর্ভাগ্যজনকভাবে দেখা যায়, তো দাম কমলে সবার উপকার হবে। আর একটা যেটা শুনলাম পজিটিভ লাগলো, সেটা হচ্ছে যে ইলেকট্রনিক্স যে সেক্টর, সেখানে শুনছি ইনভেস্টমেন্ট অনেক বেশি করা হবে। তো এখন ডিজিটাল এজের যুগ, গ্রাম শহর সবাই আর কি প্রচুর ইলেকট্রনিক্স গুডস ব্যবহার করছেন, কিনছেন। তো এই সেক্টরটা উন্নতি করলে আশা করি ওভারঅল সবার ভালো হবে। এই দুটো ভালো লাগলো।
এখন যেই পলিসিটা 3% বেড়ে গেছে, সেই আমাদের যে একটুখানি কমিয়ে দিয়েছে পয়সার এটা, সেটা একদিক হ্যাঁ, এডুকেশনের ক্ষেত্রে সেটা একদিক দিয়ে ভালো, কিন্তু আমরা পড়াশোনা করে তারপরে কী করব তার কোনো দিশা করতে পারছি না, কারণ এমপ্লয়মেন্ট জেনারেশন খুবই কম।
এডুকেশনের ক্ষেত্রে।
আর এখন সবাই স্টার্ট আপসও করছে, তো সেই কারণে স্টার্ট আপসের জন্য আমার মনে হয় কিছু একটা আলাদা করে কোনো একটা মানে বাজেটে একটা সেক্টর থাকা উচিত, যেখানে স্টার্ট আপ করার জন্য আমাদের একটু ইজি হবে, বা যারা হায়ার এডুকেশন করছে তারপরে জব সেটা আমরা কী করব সেটা আমরা কিছুতেই বুঝতে পারছি না।
আমার তো মনে হচ্ছে অপ্রাপ্তি। কেন আমরা দৈনন্দিন জিনিসের ওপরে খাবারটা তো আমরা সবচেয়ে আগে দেখব, হ্যাঁ। তার মধ্যে আমি দেখছি যে প্রত্যেক সপ্তাহে চাল ডাল বেসিক জিনিসগুলো, তেলের যে দাম আর কি ওয়েটটা লেখা আছে, কিন্তু সেই অনুযায়ী আমরা এটা পাচ্ছি না। দামের সঙ্গে আমরা ঠিক মিল পাচ্ছি না। এগুলো তো আর গ্যাসের দামটা একটু স্টেবল হওয়া দরকার, কেন এগুলো আমরা ডেইলি আর কি ব্যবহারের মধ্যেই রাখছি, কেন এগুলো ছাড়া আমরা চলতে পারবো না।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman budget পেশ করলেন, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রাপ্তি শূন্য। পশ্চিমবঙ্গবাসী যেমন বলছেন, তেমনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এইভাবেই আক্রমণ শানাচ্ছেন কেন্দ্রকে, যে বিহার আর অন্ধ্রের জন্য যেভাবে ঢালাও বরাদ্দ ঘোষণা করেছিলেন, পশ্চিমবঙ্গে ভোটের মুখে প্রাপ্তি পশ্চিমবঙ্গের ঝুলিতে একেবারেই শূন্য। রাজ্যের ঝুলিতে শুধু freight corridor, high speed rail, industrial corridor. ভারতীয় অর্থনীতিতে স্থিতি এসছে, দেশে কৃষি উৎপাদনশীলতা বেড়েছে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে, 12 বছরে দেশে অর্থনৈতিক স্থিতিশীলতা এসেছে। ঠিক এভাবেই আজকে শুরু করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman. ভোটের আগে বিহার অন্ধ্রকে ঢালাও বরাদ্দ, কিন্তু পশ্চিমবঙ্গের প্রাপ্তি শূন্য। পশ্চিমবঙ্গের হাতে রইল সেই পেন্সিলে। এভাবেই আক্রমণ শানিয়েছেন বিরোধীরা। অর্থাৎ এক্ষেত্রে বিরোধীরা তৃণমূল, সিপিএম, কংগ্রেস সবাই আক্রমণ শানিয়েছে কেন্দ্রকে যে ভোটমুখী পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কেন কিছুই বরাদ্দ নয়, শুধুমাত্র বরাদ্দ freight corridor, high speed rail আর ইন্ডাস্ট্রিয়াল করিডর।
7টি হাই স্পিড রেল করিডোর তৈরির প্রস্তাব বাজেটে, এ নিয়ে সাধারণ মানুষ কি বলছেন শোনাবো।
বারাণসীটা হচ্ছে বাঙালি, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী মানুষের আবেগ। সেই আবেগের সাথে শিলিগুড়ি যুক্ত হচ্ছে, এটা আমার কাছে একটা বিরাট পাওনা। এর সাথে শিলিগুড়ি বা উত্তরবঙ্গের মানুষ বারাণসীর সাথে যোগাযোগটা আরও বাড়বে, আমরা তীর্থক্ষেত্রের কাছে পৌঁছে যাব। তো এটার জন্য যারা এটা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করি যে এই অঞ্চলের মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে এই প্রকল্পটাকে গ্রহণ করবেন এবং আশীর্বাদ করবেন।
হিসেবে তো ভালোই লাগছে যে শিলিগুড়ি থেকে যারা আপনার বেনারসে যাবেন তারা তো ধর্মস্থানে যাবেন, খুব ভালো কথা, কিন্তু সুষ্ঠু পরিষেবা মানে দিলেই আরও ভালো লাগবে। কারণ অনেকগুলো শুধু ট্রেনের জায়গায় ট্রেন নামানো হচ্ছে, কিন্তু মানুষ সুষ্ঠু পরিষেবা পাচ্ছেন না। রেল দপ্তরের উচিত সুষ্ঠু পরিষেবা দিয়ে যেন ট্রেনটা চালু করা হয়।
7টি হাই স্পিড রেল করিডোর তৈরির প্রস্তাব বাজেটে। nirmala sitharaman অর্থমন্ত্রী, কেন্দ্রীয় অর্থমন্ত্রী, তিনি যেরকম বললেন যে বারাণসী থেকে শিলিগুড়ি পর্যন্ত high speed rail corridor, Mumbai থেকে পুনে, পুনে থেকে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে বেঙ্গালুরু, হায়দ্রাবাদ থেকে চেন্নাই, দিল্লি থেকে বারাণসী, বারাণসী থেকে শিলিগুড়ি হাই স্পিড রেল করিডোর, অন্যদিকে মুম্বাই থেকে চেন্নাই, দিল্লি থেকে শিলিগুড়ি, এই 7টি হাই স্পিড রেল করিডোর।
শিলিগুড়ি মাননীয় প্রধানমন্ত্রী Narendra Modi র সাথে মিশে গেল, অর্থাৎ Siliguri Varanasi constituency high speed railway corridor মানে হচ্ছে বুলেট ট্রেন। আহমেদাবাদ মুম্বাইয়ের পর দ্বিতীয় বুলেট ট্রেন পেতে চলেছে শিলিগুড়ি। এর থেকে বড় খবর কি হতে পারে? শিলিগুড়ি শহরের গুরুত্ব আজকে এই বুলেট ট্রেন দেওয়ার মধ্যে দিয়ে যে উচ্চতায় পৌঁছলো, আমার মনে হয় প্রত্যেক শিলিগুড়িবাসী তার জন্য গর্ববোধ করবে। We are so happy. কয়েকদিন আগেই 5টা ট্রেন বিভিন্ন প্রান্তে ভারতবর্ষের বন্দে ভারতের স্লিপার ট্রেন আর এবার বুলেট ট্রেন। আমার মনে হয় পশ্চিমবঙ্গের মানুষ, উত্তরবঙ্গের মানুষ কেন্দ্রের সরকার যেভাবে ইস্টার্ন ইন্ডিয়ার প্রতি নজর দিচ্ছে সেটা এর থেকে প্রমাণিত হয়।
আমরা উত্তরবঙ্গের মানুষরা চাই রেল যোগাযোগ আরও উন্নত হোক। কিছু হয়েছে, হয়নি আমি এই কথা বলছি না। বারাণসী পর্যন্ত যে রেল করিডোরের যে পরিকল্পনা থেকে ঘোষিত হয়েছে সেটাও একটা ভালো, কিন্তু উত্তরবঙ্গের মানুষ, বিশেষ করে শিলিগুড়ির মানুষ, দার্জিলিং জেলার মানুষ কি চায়? দার্জিলিং জেলার মানুষ চায় নিউ জলপাইগুড়িকে একটা ডিআরএমে পরিণত করা। সেই দাবিটা কিন্তু আজও পর্যন্ত কার্যকরী কিন্তু হচ্ছে না। এবং সঙ্গে সঙ্গে যেটা আমরা আশা করেছিলাম যে এবারের রেল বাজেটে অন্ততপক্ষে নিউ জলপাইগুড়িকে একটা সেপারেট ডিআরএম করা হবে, এবারেও কিন্তু সেটা করা হয়নি। অথচ নিউ জলপাইগুড়ি স্টেশনকে বলা হচ্ছে একটা বিশ্বমানের স্টেশন করা হবে, সেই উদ্যোগও চলছে। সেরকম একটা জায়গাকে এটা একটা নতুন ডিআরএম করা উচিত ছিল, সেটা হলে আমরা আরও খুশি হতাম।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।